পূর্ব চড়কবাই গ্রাম পঞ্চায়েতে মহিলাদের সশক্তিকরণের লক্ষ্যে মাতৃবন্ধন কর্মসূচি অনুষ্ঠিত করা হয়।
রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকার মহিলাদের সশক্তিকরণে বিশেষ প্রাধান্য দিয়েছে। রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকার মহিলাদের সশক্তিকরণে কি কি পরিকল্পনা হাতে নিয়েছে ও কি কি পরিকল্পনা সঠিকভাবে বাস্তবায়িত হয়েছে, তা নিয়ে আলোচনার জন্য রবিবার পূর্ব চড়কবাই গ্রাম পঞ্চায়েতে অনুষ্ঠিত হয় মাতৃবন্ধন কর্মসূচি। এই কর্মসূচিতে পূর্ব চড়কবাই গ্রাম পঞ্চায়েতের স্বসহায়ক দলের সদস্যদের নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজকের এই আলোচনা সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জোলাইবাড়ি ব্লকের এগ্রি স্ট্যান্ডিং কমিটির প্রেসিডেন্ট বিকাশ বৈদ্য। প্রধান বক্তার পাশাপাশি উপস্থিত ছিলেন জোলাইবাড়ি ব্লকের পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান তাপস দত্ত, পঞ্চায়েত প্রধান ঘনরাজ পাল, বিশিষ্ট সমাজসেবী তমাল বৈদ্য, বিশিষ্ট সমাজসেবী মনীন্দ্র বিকাশ সহ অন্যান্যরা। আজকের এই আলোচনা সভায় কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকার মহিলাদের সশক্তিকরণে কি কি কাজ করেছেন তা জনসম্মুখে তুলে ধরতে উপস্থিত ছিলেন অতিথিবৃন্দরা। অনুষ্ঠানে উপস্থিত লোকজনদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়।
আমাদের জোলাইবাড়ি আরডি ব্লকের অন্তর্গত পূর্ব চড়কপাই গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ আমরা মহিলাদের সশক্তিকরণের জন্য আমাদের মাতৃবন্ধন কর্মসূচি, যেটা আমরা এসএইচজি দিদিদের নিয়ে এই কর্মসূচি, এই কর্মসূচিটা আমাদের সমগ্র ত্রিপুরা রাজ্য নয়, সমগ্র ভারতবর্ষের মধ্যে চলছে। আপনারা দেখেছেন, আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্রভাই মোদিজি আমাদের মায়েদেরকে কিভাবে শক্তিশালী করা যায়, মায়েদেরকে কিভাবে এই সমাজ ব্যবস্থার মধ্যে উন্নত থেকে উন্নত দিকে নিয়ে যাওয়া যায়, সেই দৃষ্টিভঙ্গি নিয়ে মায়েদের স্বনির্ভর করার জন্য বিভিন্ন ধরনের আমাদের কেন্দ্রীয় সরকার থেকে তথা আমাদের রাজ্য সরকার থেকে বিভিন্ন স্কিম আসে। সেই স্কিমগুলো যাতে মানুষের কাছে যাতে সঠিকভাবে পৌঁছায়, যাতে পরে আমাদের দিদিরা স্বাবলম্বন হতে পারে, সেই দৃষ্টিভঙ্গি নিয়ে আমাদের এই গ্রামের মধ্যে মাতৃ শক্তি বন্ধন কর্মসূচি আমাদের চলছে। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের জোলাইবাড়ি আরডি ব্লকের ভাইস চেয়ারম্যান, উপস্থিত রয়েছেন আমাদের এই গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপস্থিত রয়েছেন আমাদের এসএইচজি দিদিরা রয়েছেন, যারা বিভিন্ন সংগঠনের দায়িত্বে রয়েছেন। তো আজকের দিনে আমরা বলতে চাই, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে থেকে শুরু করে সমগ্র ত্রিপুরা রাজ্যের মধ্যে আমাদের মায়েরা যে দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করছে, আগামী দিনে আরও বেশি করে সুন্দরভাবে কাজ করবে।